বিধানসভা ভোটের লক্ষ্যে বুথ স্তরে সংগঠন মজবুতে বিজেপির বৈঠক, অনুপস্থিত দিলীপ ঘোষ। কলকাতায় রাজ্য বিজেপির এক গুরুত্বপূর্ণ বৈঠকে আগামী বিধানসভা নির্বাচনে দলের সংগঠন মজবুত করার লক্ষ্যে একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। বুধবার একটি হোটেলে আয়োজিত এই বৈঠকে রাজ্য বিজেপির শীর্ষ নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় পর্যবেক্ষকরাও উপস্থিত ছিলেন। বৈঠকে বুথ স্তরে বিজেপির সংগঠন শক্তিশালী করার জন্য বেশ কিছু কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তবে আশঙ্কা সত্যি করে এই বৈঠকে অনুপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৈঠকের মঞ্চে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাশাপাশি বসতে দেখা যায়। এছাড়াও কেন্দ্রীয় পর্যবেক্ষক অমিত মালব্য, মঙ্গল পাণ্ডে এবং রাজ্য নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পালের মতো নেতারাও মঞ্চে উপস্থিত ছিলেন। দলের সাংসদ, বিধায়ক এবং বিভিন্ন শাখা সংগঠনের প্রধানরাও এই বৈঠকে অংশ নেন। বিজেপি সূত্রে খবর, বৈঠকে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে দলের সংগঠনকে শক্তিশালী করার ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। আগামী কয়েক মাসের জন্য বেশ কিছু কর্মসূচিও ঘোষণা করা হয়েছে। তবে এই গুরুত্বপূর্ণ বৈঠকে দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়েছে। দিলীপ ঘোষের অনুগামীদের দাবি, তিনি বর্তমানে দলের কোনো পদে না থাকায় তাঁকে আমন্ত্রণ জানানো হয়নি। এটাকে স্বাভাবিক ঘটনা বলেই মনে করছেন তাঁরা।